প্রভুর লীলা অপার, তার সৃষ্টি করা জীবকুলের মধ্যে মানুষ শ্রেষ্ঠ। তাই মানুষ হিসেবে নিত্য গোপালের নাম নিত্য জপ করি। গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। মহাকাল যে নামে করে প্রাণায়াম, মহাকাল যে নামে করে প্রাণায়াম। গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। যে নামের গুণে কংস কারার খুলে দ্বার, কংস কারার খুলে দ্বার, যে নামের গুণে কংস কারার খুলে দ্বার, বসুদেব যে নামে যমুনা হলো পার, যে নাম মায়ায় হলো তীর্থ ব্রজধাম, যে নাম মায়ায় হলো
তীর্থ ব্রজধাম।
গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। দেবকীর বুকে পাষাণ গলে, যে নাম দোলে যশোদার কোলে, যে নাম লয়ে কাঁদে রাই রসময়, রাই রাসময়, রাই রাসময়, যে নাম লয়ে কাঁদে রাই রসময়, কুরুক্ষেত্রে যে নামে হলো পাণ্ডব জয়ী, ভুলোকে নারায়ণ গোলকে রাধা শ্যাম, ভুলোকে নারায়ণ গোলকে রাধা শ্যাম, গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and V F X Academy College. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।